Bangladesh বা মিশরের জনগণের টেবিলে খাবার থাকবে কিনা সেটা কেন ক্রেমলিনের মুষ্টিমেয় কিছু মানুষের সিদ্ধান্তের ওপর নির্ভর করবে? বিবিসির খবরে বলা হয়, খাদ্যশস্য রপ্তানিতে রাশিয়ার বাধা দেওয়ার সমালোচনা করে একথা বলেছেন Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, এই সিদ্ধান্ত তাদের আজকের নয়। গত সেপ্টেম্বরে যখন তারা Ukraine এ উৎপাদিত খাদ্যশস্য বহনকারী জাহাজ আটকে দিয়েছিল, তখনই তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। এর আগে আন্তর্জাতিক মধ্যস্থতার মাধ্যমে হওয়া শস্য চুক্তি স্থগিত করে রাশিয়া। এই চুক্তিতে কৃষ্ণ সাগরের বন্দর ব্যবহার করে Ukraine কে শস্য রপ্তানির অনুমতি দেয়া হয়েছিল। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ক্রিমিয়ার সেবাস্তোপোলে কৃষ্ণ সাগরের নৌবহরে Ukraine এর ব্যাপক ড্রোন হামলার অভিযোগ তুলে রাশিয়া এ সিদ্ধান্ত নিয়েছে। তবে Ukraine এই হামলার কথা স্বীকার করেনি এবং দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার এ উদ্যোগকে অনুমানযোগ্য বলে অভিহিত করেছেন। বিবিসি বলছে, এর আগে ব্রিটিশ সেনাদের বিরুদ্ধে শনিবারের হামলায় জড়িত থাকার অভিযোগ আনে রাশিয়া। যুক্তরাজ্যের বিরুদ্ধে গ্যাস পাইপলাইন উড়িয়ে দেওয়ারও অভিযোগ করেছিল রাশিয়া। রুশ অভিযোগের জবাবে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, রাশিয়া বড় ধরনের মিথ্যা দাবি করছে। হোয়াইট হাউস বলেছে, রাশিয়া খাদ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। জাতিসংঘের এক মুখপাত্র বলেন, তুরস্কের সঙ্গে চুক্তির মধ্যস্থতাকারী সংস্থাটি মস্কোর সঙ্গে যোগাযোগ রাখছে। ব্ল্যাক সি গ্রেইন ইনিশিয়েটিভকে বিপন্ন করে তুলবে এমন যে কোনো উদ্যোগ থেকে সব পক্ষকে বিরত থাকা জরুরি।